আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দাগনভূঞা উপজেলার বন্যা পরিস্থিতি নিয়ে আমাদের আজকের ভিডিও দাগনভূঞা উপজেলার তিন নং পূর্ব চন্দ্রপুর ইউনিয়নের বৈরাগীরহাট বাজারের চিত্র আপনাদেরকে দেখাবো। বৈরাগীরহাট বাজারের আশেপাশের বর্তমানে বন্যা পরিস্থিতি কেমন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা বৈরাগীরহাট বাজারের দক্ষিণের অংশ, অর্থাৎ বাজারের দক্ষিণ এই অংশ থেকে আমরা আশপাশের চারপাশে আমি ঘুরে আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব বর্তমানে পরিস্থিতি কেমন। আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত যথেষ্ট পরিমাণ পানি রয়েছে বৈরাগীহাট বাজারের একদম চতুর্পাশে এখন পর্যন্ত যথেষ্ট পানি রয়েছে। যদিও সড়কের উপর থেকে পানি নেমে গেছে, তবে কিছু কিছু অংশে সড়কেও এখন পর্যন্ত আমরা পানি দেখতে পেলাম, এখনো পানি রয়েছে। একদম বৈরাগীহাটের যে বাজারটা রয়েছে, বাজারের চারপাশে যে সকল সড়ক রয়েছে সব সড়কেই এখন পর্যন্ত বেশ কিছু অংশে আমরা পানি দেখতে পেলাম। তো আমি আরেকটা ভিডিও আপনাদেরকে নিচে থেকে দেখাবো এই ভিউটা, দাগনভূঞা থেকে আলাইয়ারপুর হয়ে আপনার বৈরাগীহাট বাজার পর্যন্ত এই অংশের চিত্রটা সম্পূর্ণটাই আপনাদেরকে নিচে থেকে আরেকটা ভিডিও কিছুক্ষণ পরে আমি আপলোড করব। এই দিকটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই বৈরাগীহাট বাজার। তো বাজারের একদম উত্তর অংশে আপনারা দেখতে পাচ্ছেন পূর্বচন্দ্রপুর উচ্চ বিদ্যালয়। তো সেই বিদ্যালয়ের মাঠেও এখনো যথেষ্ট পরিমাণ পানি রয়েছে, একদম চতুর্পাশে যথেষ্ট পরিমাণ পানি রয়েছে। যদিও সড়কের উপর থেকে কিছু কিছু অংশে পানি অলরেডি কমেছে, কমতে শুরু করেছে। তবে এখন পর্যন্ত আমরা দেখতে পেলাম গত কয়েকদিনের মধ্যে যথেষ্ট পরিমাণ পানি নেমে গেছে, কিন্তু মানুষ এখনো নিজ নিজ বাড়িতে গিয়ে বসবাস করার মতো সেই পরিবেশ এখনো তৈরি হয়নি। যদিও কিছু মানুষ যে সকল যারা উপর উপরে রয়েছে, যাদের বসত ভিটা একটু উঁচু, তারা বাড়িতে চলে এসেছে, এমনটাই আমরা দেখেছি। নিচ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে বৈরাগীহাট বাজারের একদম উত্তরের অংশ। যদি আমি বলি বাজারের উত্তর পাশে যে অংশটা রয়েছে এটি হচ্ছে সেদিকের অংশ। তো এইদিকে আপনারা যদিও বাড়িঘর তেমন একটা পানি দেখা যাচ্ছে না, তবে নিচ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন পানি এখন পর্যন্ত বেশ কয়েকটি বাড়িঘরে রয়েছে, এমনটাই আমরা দেখতে পেয়েছি। নিচে থেকে আমি আপনাদেরকে একটু পরে ভিডিওটা দেব, তখন আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। তো আমরা যদি এইদিকে একটু নিচে থেকে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সড়ক, স্কুলের পাশে পশ্চিমে যেই সড়কটি আপনার কাজীরপোলের দিকে গিয়ে উঠছে, এইদিকে সড়কটা কিন্তু এখনো পানি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে একদম স্কুলের বৈরাগীহাট বাজারের একদম চারপাশে আপনার এখন পর্যন্ত যথেষ্ট পানি রয়েছে এইদিকে। তো আমরা ওইদিকে আবার বৈরাগীহাট থেকে কেরনিয়া, আপনার চন্দ্রদীপ, আমুভূঁইয়ার হাটের দিকে যেই সড়কটি গিয়েছে আমরা সেদিকেও গিয়েছিলাম, নিচ থেকে আপনাদেরকে দেখাবো, দেখলে বুঝতে পারবেন। ওইদিকে অর্থাৎ ওই যে বৈরাগীহাটের একটু উত্তরাংশে যে একটা ছোট কালভার্ট রয়েছে, কালভার্টের বোর্ড অফিসের পর থেকে ওইদিকে পানি যথেষ্ট পরিমাণ রয়েছে। চন্দ্রদ্বীপের ওইদিকে, খুশীপুরের ওই কেরনিয়ার ওইদিকে যথেষ্ট পরিমাণ পানি রয়েছে। আপনারা সেদিকটা দেখলে বুঝতে পারবেন। আমি নিচে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবার চলুন আমরা বৈরাগীহাট বাজারের পূর্ব দিকের অংশটা একটু দেখার চেষ্টা করি। এদিকেও পানি এখনও যথেষ্ট রয়েছে, যদিও সড়কের থেকে কিছু কিছু অংশে সড়ক থেকে পানি নেমে গিয়েছে, তবে বেশ কিছু অংশে এখনও আমরা সড়কে পানি দেখতে পাচ্ছি, এমনটাই দেখা যাচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আমরা গত কয়েকদিন যাবৎ দাগনভূঞা উপজেলা এবং ফেনী জেলার বিভিন্ন এলাকার বন্যা পরিস্থিতি নিয়ে আপনাদেরকে আপডেট দিয়ে আসতেছি। বিভিন্ন এলাকার ভিডিও ড্রোন ভিডিওর মাধ্যমে এবং নিচে থেকে আমরা দেখিয়েছি। যারা দেখেননি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ইউটিউব চ্যানেল এবং গ্রাম বাংলার রূপ আমাদের ফেসবুক পেজটি, অবশ্যই দুটেই বাংলায় লিখতে হবে, তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে আসতে পারবেন। আশা করি দূর থেকে যারা দেখতেছেন বা ফেনী জেলার অন্যান্য অংশে যারা দেখতেছেন তাদের জেলার এলাকার ভিডিওগুলো দেখতে পাবেন। যাই হোক, এখনকার ভিডিওটা ছিল এই পর্যন্ত। কিছুক্ষণ পরে আমরা নিচে থেকে অর্থাৎ দাগনভূঞা থেকে বৈরাগীহাট এই পর্যন্ত ভিডিওটা আপনাদেরকে দেখাবো, এদিকের পরিস্থিতি কেমন। যাই হোক, এখনকার মতো যাচ্ছে।